উৎসবপ্রিয় বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আকাশে বাতাসে পুজোর গন্ধ না উপলব্ধি হলেও বাঙালি কিন্তু এখন থেকে শুরু করেছে কেনাকাটা। তবে দেবশ্রী ক্রিয়েশন প্রদর্শনী করবে আর বাঙালি ভিড় জমাবে না, এটা কখনোই হয় না। শনিবার থেকে সল্টলেক এসি ব্লকে শুরু হয়েছে দুদিন ব্যাপী প্রদর্শনী। মহিলাদের জন্য যেমন নজরকাড়া কালেকশন রয়েছে, তেমনই রয়েছে পুরুষদের কালেকশন, সঙ্গে রয়েছে চোখ ধাঁধানো জুয়েলারির সম্ভার, রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই পুজোর কেনাকাটার স্বার্থে আপনিও একবার ঢু মারতেই পারেন দেবশ্রীর ক্রিয়েশনে। তাদের দুদিন ব্যাপী প্রদর্শনীতে ভিড় ছিল চোখে পড়ার মতো।
পুজোর কালেকশন তো এসেই গেছে সারা। আমরা সল্টলেকে এসি ব্লকে আজকে আমাদের লাস্ট দিন। আহ, পুরো পুজোর কালেকশন নিয়ে এসেছি with lots of good prices. Wholesale, retail তো আমাদের বোথ হয়। আমাদের দেবশ্রী হিন্দুস্তান পার্কে, P two thirty nine by two, Hindustan Park, Gariahat, Basanti Devi কলেজের বিপরীতে। আপনারা শুনতেই পাচ্ছেন আমার গলাটা পুরো বসে গেছে। কালকে রাত্রি নটা অবধি ভিড় ছিল, আজকে লাঞ্চের পর একটু খালি হয়েছে, আবার আস্তে আস্তে শুরু হয়ে গেছে। সো খুব ভালো রেসপন্স পেয়েছি আমাদের সল্টলেক থেকে। Wonderful clients and big shopping they did. লাইভও করলাম, তাতেও হলো। তো গড়িয়াহাটে আপনারা নিশ্চয়ই দেবশ্রীতে আসবেন। Men's wear, women's wear, lehengas, jewellery, saris. Sari range starts হয় ফিফটিন হান্ড্রেড অনওয়ার্ডস। পুরো পুজো স্টক নিয়ে দেবশ্রীতে ব্লাউজেস, জুয়েলারিজ, ধুতি কুর্তা, সব রকম শাড়ি। আর আপনারা জানেন দেবশ্রী একটা শাড়ি একটা পিস, সেকেন্ড অপশন কখনোই হয় না, কালার অপশনও পাওয়া যায় না। So must visit Debashree's Monday to Sunday from morning twelve to at night eight. So কোনোদিনই বন্ধ নেই। তো পুজোর দারুণ অফার চলছে। আর সামনেই আমাদের দুর্গাপুরে বাইশ তারিখ আর তেইশ তারিখ মাঙ্গলিকে এক্সিবিশন আছে। তো আপনারা দুর্গাপুরের থেকে যারা দেখছেন নিশ্চয়ই আসবেন মাঙ্গলিকে। আমাদের বাইশ তারিখ, তেইশ তারিখ এরকম বেস্ট অফার নিয়ে আমরা চলে আসছি।
Bureau report, channel.